কি এটা?
চলে তো এলাম, এখন কাজটা হলে হয়। কথায় শুনেছিলাম মেয়েরা নাকি বিয়ে বাড়িতে আসলে নিজের বিয়ের স্বপ্ন দেখে, তুমিও কি নিজের বিয়ের স্বপ্ন দেখছো? হুম? এবার আমি বুঝেছি কেন ভগবান আমাকে চার বছর ধরে ফেল করিয়ে, যাতে পাঁচ বছরের মাথায় আমার তোমার সাথে দেখা হয়। তারপর বিয়েটা হয়ে গেলেই হয়। তুমি একবার নিজের বাবাকে একটু রাজি করাও না, একটু বলো আমার মতন ছেলে তো উনি খুঁজলেও পাবেন না। দেখো আমার স্টাইল আর তোমার স্মাইল যদি এক জায়গায় হয়, এমনি ছবি হিট হচ্ছে। জানি বেকার কথা বলছি, শুধু একবার যদি তুমি আমার মনের ফিলিংস গুলো বুঝতে পারতে না, যদি বুঝতে পারতে যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। বিয়ের পরে মাঝে মাঝে তোমাকে একটু বকতে চাই। আমার বকা খেয়ে তুমি আবার রেগে যাবে না তো? আমার মাও আমার বাবার কাছে বকা খায়, আমার ওটাই ভালো লাগে। তাই তো লজ্জা করে না? হ্যাঁ? আজ পর্যন্ত আমি ওকে ছুলাম না, আর তুইও চকচকে গালে বসে চুমু খাচ্ছিস। এই ও আমার বউ, ওকে ডিস্টার্ব করার অধিকারও একমাত্র আমারই আছে। চলো তুমি এখানে ঘুমো, আমি কাজটা শেষ করে আসি। হুম, হ্যালো। ওই বল কোথায়? ওপরে। হ্যাঁ, নিজের ইচ্ছার বিয়ে আর জোর করে বিয়ে।